সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজ আমি আমার গ্রীষ্মকালীন সামার স্টার জাতের টমেটো চাষের জমিতে মালচিং বিছানোর কাজ চলছে। এখানে মালচিং বিছানো হচ্ছে। গ্রীষ্মকালীন টমেটো সামার স্টার জাতের টমেটো চাষের চারা পঁচিশ তারিখ পাঠানোর কথা, আজকে পঁচিশ তারিখ, আজকে পাঠালে কালকে লাগানো হবে। এখানে দেখুন দর্শক, বেড তৈরি করার কাজ চলতেছে। বেডের মধ্যে মালচিং বিছানো হচ্ছে। প্রচণ্ড বাতাস, বাতাসে মালচিংগুলো উঠে নিয়ে যাচ্ছে। দেখুন দর্শক, এখানে বেড করা হচ্ছে, তিন ফিটের বেড, সাড়ে চার ফিট। এই ড্রেন থেকে ওই ড্রেন পর্যন্ত সাড়ে চার ফিট, মানে এই বেডের মাঝখান থেকে এই বেডের মাঝখান পর্যন্ত সাড়ে চার ফিট। সাড়ে চার ফিট দাগ টেনে দুই পাশে মাটি উঠে দেওয়া হয়েছে। তারপরে এখানে তিন ফিটের মালচিং দেওয়া হচ্ছে। তিন ফিটের মালচিংয়ের মধ্যে ডাবল লাইনে গ্রীষ্মকালীন টমেটো চারা দেওয়া হবে। যদি দর্শক দেখুন, তিন ফিটের মালচিনে কিন্তু এখন চাষ করা যায়, কারণ এখন গরমের দিন, গ্রীষ্মকাল, গাছের গাছের গ্রোথ তো শীতকালের মতো ততটা হবে না। তাই যেগুলো আপনি তিন ফুট মালচিনের মধ্যে ডাবল বেডে টমেটো চাষ করতে পারেন। শুধু দর্শক দেখুন, এটা একটা টেকনিক, গাছটাকে একটু ঘন করলেও সমস্যা হবে না, জমিটাকে পূর্ণাঙ্গ ব্যবহার এবং সর্বোচ্চ ব্যবহার করা যাবে। তাই দর্শক দেখুন, এদিকে বেড তৈরি করা হচ্ছে, ওইদিকে মালচিং বিছানো হচ্ছে। প্রিয় দর্শক, গ্রীষ্মকালীন টমেটো এবার সমস্ত আপডেট আমার এই চ্যানেলে দেওয়া হবে। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর থানা সমগ্রাম ইউনিয়নের সমগ্রাম পাঁচনগরের খান এগ্রো ফার্মের টমেটো প্রজেক্ট। এই টমেটো চাষের সমস্ত আপডেট কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। দেখুন দর্শক, প্রচণ্ড খরতাপের মধ্যে জানি না কেমন হবে এবার, সে কিন্তু খরা চলতেছে। এই খরার মধ্যে রিস্ক নিয়ে চাষ করা হচ্ছে, দেখা যাক ভালো করতে পারে কিনা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।